আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এখানে আমার দেশি মুরগি দিয়ে বসানো ফার্মের কিছু বিশ ডিমের বাচ্চা ফুটেছে, তো সেই বাচ্চাগুলোকে আমি ব্রোডিং করব। যদিও আমি ব্রোডিং ব্যবস্থাপনাটা এর আগে আপনাদেরকে দেখিয়েছি, পুনরায় আবার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা দেখেন নাই বা বুঝেন নাই বিষয়টা। এই বাচ্চাগুলোকে ব্রোডিং করার জন্য আমি একটা স্থান নির্ধারণ করেছি, আর সেটা হচ্ছে এই জায়গাটা। আসলে এই জায়গায় আমি এর আগেও কিছু মুরগির বাচ্চা ব্রোডিং করেছি, আপনারা দেখেছেন। তো এই জায়গাটাতে হচ্ছে আমি ব্রোডিং করব। আপনারা চাইলে এরকম একটা জায়গা কিংবা ছোট্টখাটো যে কোনো একটা জায়গার মধ্যে এই মুরগির বাচ্চাগুলোকে ব্রোডিং করতে পারেন। আমি একে একে এই বাচ্চাগুলোকে এখানে দিয়ে দিব, আপনারা একটু দেখেন। ব্রোডিং অবস্থায় আমি এই মুরগির বাচ্চাগুলোকে সোনালি স্টার্টার যে ফিডটা রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ফিডটা আমি হাত দিয়ে পিষিয়ে অথবা যে কোনো কিছু দিয়ে পিষিয়ে তারপর হচ্ছে এই মুরগির বাচ্চাগুলোকে এইভাবে খেতে দিই। আসলে আজকে এদের বয়স তিন দিন চলে, আর এই তিন দিন যাবত আমি একটা ওষুধ দিয়ে এদেরকে ব্রোডিং করছি। যদিও ওষুধটা আমি পূর্ব আপনাদেরকে দেখিয়েছি, আপনারা চাইলে অল্টারনেটিভ এই ওষুধটা দিয়ে এদেরকে ব্রোডিং করতে পারেন, ডক্সিএবেট। যে ওষুধটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ওষুধটা দিয়ে চাইলেও আপনি মুরগির বাচ্চাগুলোকে এক থেকে তিন দিন পর্যন্ত ব্রোডিং করতে পারেন। ব্রোডিং করাটা হচ্ছে মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে ব্রোডিং ব্যবস্থাপনাটা আপনার ঠিক আছে কিনা সেইটা দেখা। তো আমি যে ওষুধটা দিয়েছি, এই যে আপনারা একটা পানির বোতল আমার হাতে দেখতে পাচ্ছেন, এই পানির বোতলে কিন্তু আমি ওষুধটা মিক্স করে দিয়েছি। আধা লিটার পানিতে আমি এক গ্রাম পরিমাণ ওষুধ দিয়েছি। এখানে আমি এই ওষুধটা এখানে দিব এদেরকে। একটা জিনিস লক্ষ্য করেন যে অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির যে বাচ্চাগুলো রয়েছে, সে বাচ্চাগুলো দেখতে আসলে কতটা সুন্দর হয়। আর অরিজিনাল চেনার উপায় হচ্ছে এটা যে এখানে কোনো ক্রস মিক্স কিংবা অন্য কোনো কালারের বাচ্চা নেই। মাশাআল্লাহ সবগুলো বাচ্চার কালার এবং ধরন কিন্তু একই। তো যদিও এই বাচ্চাগুলোকে আজকে তিন দিন যাবত আমি ব্রোডিং করছি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে আপনারা কিভাবে ব্রোডিং করবেন বিষয়গুলো বা ব্রোডিং ব্যবস্থাপনাটা আপনার কেমন হওয়া উচিত। আপনারা চাইলে ডক্সি অ্যাবেট এই ওষুধটার মাধ্যমে আপনার খামারের মুরগি বাচ্চাগুলোকে ব্রোডিং করতে পারেন। আমরা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকি, মূলত হচ্ছে ব্রোডিং অবস্থায় এদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতার অ্যান্টিবডি রয়েছে সেই অ্যান্টিবডিটা তৈরি হওয়ার জন্য। এজন্য হচ্ছে ব্রোডিং ব্যবস্থাপনায় আমরা অনেকেই কোসোমিক্স প্লাস বা ডক্সি অ্যাবেট বা মাইক্রোনিট এই সকল জাতীয় ওষুধগুলো ব্যবহার করে থাকি। আমি যেহেতু ডক্সিএবেট ব্যবহার করে এই মুরগির বাচ্চাগুলোকে ব্রোডিং করে থাকি, সেই বিষয়টাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর পূর্বে বলেছি খাবারটা হচ্ছে আপনার সোনালি স্টার্টার ফিড। এই স্টার্টার ফিডটাকে আপনি হাত দিয়ে পিষিয়ে অথবা যে কোনো কিছু দ্বারা পিষিয়ে গুঁড়ো করে দিবেন, যাতে মুরগির বাচ্চাগুলো খুব সহজেই খেতে পারে। তো এই ছিল হচ্ছে ব্রোডিং ব্যবস্থাপনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।